কিরে মোতাই, মদ খাবে নাকি? হয় না, দুজনে বসে একসঙ্গে খাই।
না বাবা, মদ ফদ আমি খাই না ওসব।
তাহলে তুই বোকাচোদা হয়ে থাক। শুনিস নি, সব শিল্পীরা গান করে বলেছে, মদ না খেলে হবে না ভালো ছেলে।
শালা মদ না খেলে নয় রে, গানেতে ছিল দুধ না খেলে হবে না ভালো ছেলে।
আরে তোর ওটা তো তুই যখন ছোট ছিলিস তার জন্য গানটা, এখন তো বড় হয়ে গেছিস, এখন গানটা চেঞ্জ হয়ে যাবে, এখন ওটাই হবে, মদ না খেলে হবে না ভালো ছেলে, গাঁজা খেলে তবেই ভালো ছেলে।
আরে পাগল, মদ চলে গেলে মদ আবার পাবি, জীবন চলে গেলে জীবন পাবি না রে।
তুই বাংলা জানিস, মদ খেলে আবার জীবন চলে যায়? হ্যাঁ, মদ খেলে জীবন ভালো থাকে, এতে অ্যালকোহল আছে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়। তুই খা, বেশি দিন বেঁচে থাকবি।
বলছিস? তাহলে কি একটু খেয়ে দেবো বলছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ খা না বাড়া, দুটো বোতল আছে, তুই একটা ভাট ভাট করে মেরে খালি করে দে, দেখবি, তারপরে দেখবি কি মজা মজা, শরীরে একটা আলাদা শক্তি এসে গেছে, মনোবল এসে গেছে। হ্যাঁ
দে তবে খেয়েই দেখি, তুই যেহেতু এত করে বলছিস নিশ্চয়ই ভালো হবে। তুই কি আর আমার ক্ষতি চাইবি?
নে খা।
মোতাই, তোর একটা প্রশ্ন করবো, বলতে পারবি?
কখন না বাড়া, কি প্রশ্ন করবি, সব উত্তর দিয়ে দেবো আমি।
তুই বল আমাকে বল তো, আমি সব বলে দেবো, তুই বল আমাকে বল কি প্রশ্ন করবি। বল তো, জলকে কিভাবে চিবিয়ে খাওয়া যেতে পারে? ওই তো জলকে মুখে নিয়ে চেবালেই হবে। হ্যাঁ, ও ছোটবেলায় আমি অনেক করেছি। বোকাচোদা, জলকে মুখে নেওয়া চেবানো যায়? ভুল উত্তর হয়েছে। তুই বল ঠিক উত্তর কি হবে?
ওই তো রে, জলকে বরফ করলেই তো হয়ে যাবে, বরফটাকে মুখে চেবালেই যাবে, তাহলে জলকে চেবানো হয়ে যাচ্ছে সে মতো।
মোতাই, অঙ্ক যেগুলো দিয়েছিলাম সব ভালো করে দেখে এসছিস? অঙ্কগুলো ঠিকঠাক করে এসছিস তো?
হ্যাঁ স্যার, অঙ্ক সব করে এসেছি, আপনি জিজ্ঞাসা করুন, বলে দিচ্ছি।
বলতো, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে?
ওই তো স্যার, এক দশমিক চার ভাগফল।
এক দশমিক চার। কী করে হয় একটু আমাকে বুঝিয়ে দে তো।
ওই তো স্যার, পাঁচে একে পাঁচ, দুইটা নামিয়ে দিলাম আর একটা দশমিক খাইয়ে শূন্য দিয়ে দিলাম, অর্থাৎ চার পাঁচে কুড়ি, এটা মিলে গেল স্যার। তাহলে উত্তর হলো না এক দশমিক চার।
তোরা তো দেখছি আমাকে পাগলা করে দিবি। হ্যাঁ, এতদিন আমি জেনে এসেছি পাঁচ পাঁচে পঁচিশ, ভাগফল হবে পাঁচ, আর তুই বলছিস এক পয়েন্ট চার।
স্যার ও তো আপনাদের সময় ছিল, এখন তো আপডেট হয়ে গেছে, আপডেট হয়ে যাওয়ার পরে এটাই হচ্ছে।
এই পিচকাই, তুই বলে পারে, তুই বলতো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়?
পঁয়তাল্লিশকে পাঁচে ভাগ, এটা খুবই সোজা স্যার। স্যার ভাগফল হবে এক দশমিক আট।
কি করে এক দশমিক আট হলো হতচ্ছাড়া, বলতো কই দেখি।
স্যার পাঁচে একে পাঁচ, তাহলে চার নেমে গেল, দশমিক খাইয়ে চারের পাশে একটা শূন্য বসে গেল, পাঁচ আটে চল্লিশ। স্যার মিলে গেল না? ভাগফল তো হলো এক দশমিক আট।
আমি পাগল হয়ে যাবো, যা দুজনে বাইরে গিয়ে কান ধরে দাঁড়াতো।